ঘটক আপনার ছবি দেখাইছে আপনাকে আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করতে রাজি আমি আপনার ছবি দেখছি বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া আপনি টেনশন নিয়েন না বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না আরে ভাবি কি হয়েছে এত টেনশন করতেছেন কেন আমার মনে হয় আমার জামার সাথে কারোর সাথে সম্পর্ক আছে ও মাই গড তা এখন কি করবেন ভাবতেছেন আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেব দেখব শালা কার সাথে প্রেম করে এটা দারুন আইডিয়া মারো মারো এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে আর তুমি আমার জীবন দজক বানাই ফেলছো তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন দিন পুতো দিয়ে যেতাম ফোন কেন রান্নাঘরে চোর ঢুকে আমার বানানো কেক খাচ্ছে আরে বোকা পুলিশ কি আরে বাঁচাতে পারবে বাঁচাতে পারবে তো ডাক্তারে আচ্ছা ঠিক আছে পঙ্গু হসপিটালে ফোন দাও বাই আরে সকাল সকাল ক্রিম এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে বাজারে এমন কোন লাগালে মুখের কথা নরম নরম হবে হ্যাঁ আছে তো আমি একটা অর্ডারও করছি সোনা তাই নাকি তা কি নাম সেই ক্রিমের স্টিলের ব্যালন এইবারে ম্যারেজ ডে তুমি আমাকে আইফোন দিবা ম্যারেজ ডে তে লাগবে অন্য কিছু দিলে হবে না আচ্ছা আইফোন লাগবে না তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে আচ্ছা শোনো হ্যাঁ বলো শুনছি 12 আনবো না 13 বেলান খালি ভাঙে পরে স্টিলের বেলান আনবা গ্লাস পানি দিবা আইসা কুলাঙ্গারের সংসার করি আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে না বুইরা মাতারিগো মতো দিনের চব্বিশ ঘন্টা খেট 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 করো কি বললা আমি বুড়ি আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস কি কোনোভাবেই দেখো না তোমাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলতিছে আম্মু আমার সম্বন্ধে উল্টা পাল্টা কি বলতেছে তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে এটা কি সম্ভব বলো আমি চিৎকার করে দশ টাকা খয়া দিছি শালা আমার বদুয়া দেয় তাইলে ঠিক কাজ করছেন তা কি বদা দিছিল আপনারা দশ টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায় বই পই করে ঈদের দাওয়াত দিলো আর কে দিলো না বই পই করে হিসেব রাখতে হবে কে ইচ্ছালামি দিল আর কে দিলো না আল্লাহ যে ঈদের দাওয়াত দেয় নাই তার সিমাইতে জানি ঠাড়া পড়ে আল্লাহ যে ইচ্ছালামি দেয় নাই তার জন্য সিমাই কে ডাইরেক্ট হয়ে যায় আমার জন্য একটা মেয়ে দেখেন তো প্রেম করব কি রকম মেয়ে লাগবে বলেন খুঁজে দেব এমন একটা মেয়ে দেখতেন যার মন ভেঙে গেছে বসে থাকার কোনো ইচ্ছেই নাই সত্যি আপনি অনেক বড় মনের মানুষ এরকম মেয়ে কেন খুঁজতিছেন যার বসে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেসে আইফোন কিনবো হে প্রিয় স্বামী তোমার টাকা মানে আমার টাকা আমার টাকা মানে তোমার একদমই না আমার টাকা আমারই থাকবে কি এই নাও বিষ তাড়াতাড়ি খেয়ে ফেলো বিষ আমি বিষ খাবো কোন দুঃখে তোমার ইচ্ছে হইলে তুমি খাও মার্কেটে একটা শাড়ি দেখে আইছি আট হাজার টাকা দাম টাকা দাও তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আমার কাছে বিষ খাওয়ার